ওই কি রে?
মধু, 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 মধু।
ভাই, কার শহর এটা?
মামুর বেটা রাজশাহী।
মামুর বেটা রাজশাহী, সত্যি কি এটা? তাকিব ভাইয়ের জন্য আমরা এসে গেছি রাজশাহী। ওরে মাশাআল্লাহ, ডিম, খিচুড়ি, ভর্তা, মাশাআল্লাহ।
সবাই সেটা দেবো, ইনশাল্লাহ আমরা জিতবো।
সাকিব ভাই একা আবার মারছে 93, তাও প্রায় 30 বলের কাছাকাছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কোথায় জানেন? সেই দূর রাজশাহী শহরে, সেখানে খেলতে যাচ্ছি আমরা। সকাল 7টায় ট্রেন, আর সবাই রেডি হয়ে গেছে আমাদের টিমমেটগুলো। আসেন শুরু করি। আবু, কিনে যেতে হবে?
গেটআপ না গেলে হয়?
ঠিক কইছো।
যাচ্ছি।
আমরা এসে পড়েছি এখন স্টেশনে, স্টেশনে গাড়ি লাগানো আছে। ঠিক আছে, চলো চলো চলো, আমরা উঠে গেছি ট্রেনে। সাথে অনেকে আছে। হ্যাঁ। কালা ভাই যাবে। ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন, এবার চলে যাব আমরা। আর আজকে আমাদের খেলা নিয়েছে সাকিব ভাই। হ্যাঁ, সাকিব ভাই কি বাইরে বাইরে খেলা নিচ্ছেন খালি।
ওটাই ভালো।
ওটাই ভালো। ব্রিজের কাজ হচ্ছে আমাদের। ওই কিরে, আজিমনগর, আজিমনগর। আমরা আসছি আব্দুলপুর জংশন এখন। ওই কিরে?
আগুন, আগুন, মধু, মধু, রসমালাই। হেনা কোথায়?
ওই কিরে?
মধু, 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 মধু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি ভিউ! ট্রেনে এত পরিমাণ ভিড়, আমরা সব ইঞ্জিনে যাচ্ছি।
ট্রেনে মারামারি হচ্ছে।
ট্রেনে আবার মারামারি হচ্ছে, সেই জোর জোর। সর্দা মাঠে খেলতে চাই আমরা, এখানকে কেউ থাকলে জানায়েন। নেমে পড়েছি আমরা রাজশাহী শহরে। রাজশাহী শহরে আমাদের আগমন। 2 ঘন্টা সময় লাগছে, 7টার দিকে উঠেছি, 9টার দিকে এসে পৌঁছেছি আমরা রাজশাহী শহরে। গাড়িতে যে ভিড়, এই দেখেন, এক সময় ভিড়টা দেখেন একবার, পুরা ক্রাউড ভর্তি। আমরা এসে গেছি রাজশাহী শহরে, দেখেন আমাদের টিমমেট সব। আমরা আসছি রাজশাহী।
রাজশাহী। মামুর বেটা রাজশাহী।
ভাই, ভাই, কার শহর এটা? ভাই, কার শহর এটা?
মামুর বেটা রাজশাহী।
মামুর বেটা রাজশাহী, সত্যি কি এটা?
হ্যাঁ, এটা মামুর বেটা রাজশাহী।
মামুর বেটা রাজশাহী।
ওইখানে গালি দিতে।
চলে যাও তোমরা।
আমরা উঠে পড়েছি, এই দেখেন চারজন আমরা আছে। সাকিব ভাই, রাজশাহীর গাউন মার্কেট। আমরা এসে গেছি বন্ধ গেটে। বন্ধ গেটে, এই যে এটা বন্ধ গেট, মেডিকেল গেট অথবা, আর এখানে এর ভিতর যাব আমরা, এর ভিতর যাই খেলাধুলা হবে। এর ভিতর বলে অনেক সুন্দর মাঠ আছে, চলেন দেখি, কন্টিনিউ করতে থাকি। ভাই, এই তাকিব ভাইয়ের জন্য আমরা এসে গেছি রাজশাহী।
ভাই, ভাই।
আসেন, আমাদের জন্য আপনারা গিয়েছিলেন ভাই, আপনার জন্য আমরা আসলাম আবার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবার যাওয়া হবে।
হ্যাঁ, আবার যাওয়া হবে। এভাবে ভালোবাসা বজায় রাখবেন ভাই।
অবশ্যই।
হ্যাঁ, হেভি হবে। মাঠ তো হেভি সুন্দর ভাই আপনাদের। এটা তো দেখতেছি শহীদ মুক্তিযোদ্ধা। ওরে মাশাল্লাহ, ডিম, খিচুড়ি, ভর্তা, মাশাল্লাহ। হাজু ভাই, খাবার ভালো হয়েছে না? হেভি সুন্দর না? খুব ভালো হয়েছে। ধন্যবাদ তাকে ভাই। খাবার কেমন হয়েছে? সেই, সেই, সেই স্বাদ। তো তাকি ভাইরা টস জিতে গেছেন আর ওনারা ফিল্ডিং নিয়েছেন আর আমাদের ব্যাটিং।
নিউ ডেঞ্জারের পক্ষ থেকে ওপেনিং করতে যাচ্ছেন রাজু ভাই এবং সাকিব। প্রথম বল রাজু ভাই ক্যাচ হওয়ার সম্ভাবনা জোড়া লাভ এবং না, not out. দ্বিতীয় বল এর সাথে ক্যাচ, এবার কোন মিস হয়নি কিপার দ্বারা, ক্যাচ। রাজু ভাই 0 রানে প্যাভিলিয়ন দিকে ফিরাচ্ছেন এবং ব্যাটিং নামছেন কলিম। প্রথম বল দেখে শুনে খেলে দিয়েছেন সাকিব, সজোরে হাঁকিয়েছেন এবং বোল্ড করে দিয়েছেন সাকিবের বলার। সাকিব 0 রানে ফিরে যাচ্ছেন। এবার ব্যাটিং নামছেন তালহা। কলিম সজোরে মারছেন কিন্তু না, ডট বল। সুন্দর ডেলিভারি করছেন কবির। বোলিংয়ে তাকিব, ব্যাটিংয়ে কলিম সজোরে হাঁকিয়েছেন এবং অফ সাইডের দিকে ক্যাচ হওয়ার সময়, জি হ্যাঁ, ক্যাচ। বল বাতাসে থেকে গেছে এবং ব্যাটিংয়ে তালহা, বোলিংয়ে সাকিব সজোরে হাঁকিয়েছেন লেগ সাইডের দিকে এবং বিশাল এক ছয়। ব্যাটিংয়ে ফয়সাল এবং বোল্ড করে দিয়েছেন সাকিব ফয়সালকে, 0 রানে প্যাভিলিয়ন ফিরে দেয়। ব্যাটিংয়ে নাহিদ, বোলিংয়ে তাকে লেগ সাইডের দিকে মেরেছেন এবং বিশাল ছয়। আবারও আমাদের তালহা, আবারও লেগ সাইডে সজোরে মারছে এবং ছয়, জি না, ক্যাচ। বল বাতাসে থেকে গেছে, বাতাসের কারণে ব্যাটিং হচ্ছে না সেভাবে, সেজন্য নিউ ডেঞ্জারের খারাপ সময় যাচ্ছে এবং বিশাল ছয় মেরেছেন সাকিব এসে। প্রায় 30 রানের ভিতরে পাঁচ ছয়টা পড়ে গেছেন এবং 50-এর কাছাকাছি তাই সাত আটটা পড়ে গেছেন। এর মধ্যে হাল ধরতে আসছেন আমাদের ব্যাটার সাকিব। 3 বলে 3 ছয় মেরে ফিল্ডারদের বুঝিয়ে দিয়েছেন যে না, আমরা এখনো বাকি রয়েছে। এবং আবারও নাহিদ ভাই সুন্দর খেলে যাচ্ছিলেন, কিন্তু না, এবার ভুল আউট হয়ে চলে যাচ্ছেন তিনিও। 8টা উইকেট পড়ে গেছে। এখন দেখা যাক মানিক আর একটা, 9টা উইকেট পড়ে গেছে আমাদের। ফাহিম আসছে আবার টুকটুক খেলার জন্য। ফাহিম সঙ্গ দিচ্ছে, ভালো দেখা যাচ্ছে, ফাহিম ভালো খেলছে এবং ব্যাটিংয়ে সাকিব আবারও সজোরে হাঁকিয়েছেন, ক্যাচ হওয়ার সময়, জি না, ছয়।
একাই টিমের হাল ধরছেন সাকিব এবং আবারও সজোরে স্টেট মেরেছেন এবং তুলে 6। একাই সাকিব খেলে যাচ্ছেন। সাকিবের প্রায় 40 রানে খেলছেন সাকিব। আর এখানে উইকেট পড়ে গেছে 8টা, ওভার শেষ হয়ে গেছে প্রায় 9-10টা, 15 ওভারে খেলা এবং সিঙ্গেলে বাই 4, জি হ্যাঁ বাই 4 হয়ে গেছে।
ও শট 4 ভাই, 4 মারেন।
এর সাথে সাকিব 50, সাকিব ভাই 50 মেরে দিয়েছে এবং আবারও সাকিব আবার লেগ সাইডের দিকে মেরেছেন, আবার তুলে বিশাল এক 6। সাকিব একে খেলে যাচ্ছেন, সেদিকে ফাহিম সঙ্গ দিচ্ছে, আবারও সাকিব আবারও স্টেটের দিকে, আবারও বলের তাকিয়ে এবং আবারও 6, আবারও বলার খায়রুল এবং আবারও অফসাইডের দিকে আবারও 6। সাকিব যেন থামার নামই নিচ্ছেন এবং আবার বিশাল এক স্টেট 6 মেরে দিচ্ছেন সাকিব, যেন আজকে কোনো মতে থামছেন না। যে কি করতে চান সাকিব, আবার লেগ সাইডের দিকে আবারও মেরেছেন এবং 8 উইকেট পড়ার পরে এভাবে যে ব্যাটসম্যানরা মারে বলারদের কিছু করা থাকে না।
What a shot ভাইয়া। সাকিব ভাই 93 রান মারিয়ে দিচ্ছে।
সাকিব ভাই 93 রান করেছে ব্যক্তিগত এবং এর সাথে সজোরে হাঁকিয়েছেন এবং ক্যাচ। 93 রানের ব্যাড লাক হয়ে লাস্ট ওভারে তিনি নিজের উইকেটটা শেষ করে পেভিলিয়ন দিকে ফিরে যাচ্ছেন।
ছি ছি ভাই 93, হায় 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 ছি। সাকিব ভাই 93,
আর 7 রান লাগ তার 100 করার জন্য, ব্যাড লাক তার জন্য। প্রায় 115 ওভার খেললাম আমরা সাকিব ভাইয়ের জন্য শুধু।
ছি সাকিব ভাই 93 ভাই ছি। 15 ওভারে 154 টার্গেট দিয়েছি আমরা। আমরা প্রায় 35-58-র ভিতরে প্রায় 8টা 7টা পড়ে গিয়েছিল। তারপর সাকিব ভাই একা আবার মারছে 93, তাও প্রায় 30 বলার কাছাকাছি খেলছে। 93 মারে আমাদের মান সম্মান বাঁচা দিয়েছে। আমাদের একটা ভালো টার্গেট হয়েছে। এখন আমরা বোলিং করতে যাবো, দেখা যাক কি হয়।
ব্যাটিংয়ে আরিফ, বোলিংয়ে সাকিব। এই সাহেব যে আমাদের মাঠে আসে 50+ রান করে গেছিলো। প্রথম বল ডট বল, আবারও আরিফ, সাকিব স্টেডে মেরেছেন এবং আরিফ বিশাল এক 6 না 4, আবারও আরিফ, আবারও সাকিব লেগ সাইডের দিকে মেরেছেন এবং 4, কোনো ফিল্ডার কাজ হয়নি।
না।
আবার 5 নো বল এবং এরই সাইডে ফুল শট খেলে দিয়েছেন এবং 4, আবারও 5 নন মানিক এবং বিশাল এক 6 মেরে দিচ্ছে আরিফ। আবার ক্যাচ হওয়ার সময় জি না, সাকিব ক্যাচ মিস করে। রান সঙ্গে 10 করে যাচ্ছে, 5 ওভারে 50, 6 ওভারে 60, 7 ওভারে 70 আর 8 ওভারে 80 রান লাগে। দেখে শুনে খেলছেন কবির। রাজশাহীর ম্যাচ জিতা যেতে ভাবে। এর সাথে বলার তালহা এবং সজোরে মেরেছেন ব্যাটসম্যান, ক্যাচ হওয়ার সময় জি হ্যাঁ, নিচে ফিল্ডার হচ্ছে এবং ক্যাচ, ভিডিওতে আসতে পারেনি সেভাবে। বোলিং তালহা ভালো ভালো উইকেট নিয়ে নিয়েছেন এবং এর সাথে খারাপ বল, বাজে বল এবং 4, আবারও বোলিং তালহা, আবারও বাজে বল, আবারও লেগ সাইডের দিকে 4। লাস্ট 4 ওভার রান লাগে 48। দেখা যাক প্রথম বলে উইকেট নিয়ে নিয়েছেন ফাহিম, সুন্দর বল করে যাচ্ছেন ফাহিম, সুন্দর সুন্দর উইকেট নিয়ে নিয়েছেন।
আরে বলে
ম্যাচের টান টান উত্তেজনা এবং টান টান বল এবং টান টান লেগে গেছে। দেখা যাক কি হয়। আবারও ডট বল, ক্যাচ হওয়ার না না ক্যাচ হওয়ার সম্ভাবনা, জি হ্যাঁ ক্যাচ মিস, ফাইসাল ভাই ক্যাচ মিস করে দিয়েছে। 3 ওভার রান লাগবে 44 এবং প্রথম বলে 6 এবং নো বল। দেখা যাক কি হয়, ম্যাচে টান টান উত্তেজনা এবং দ্বিতীয় ball free hit ball, free hit কোনো কাজ লাগেনি।
ও bowling
তৃতীয় নম্বর বল দেখা যাক কি হয় এবং আবারও 6। এর সাথে ম্যাচ ওনাদের হাতে চলে যাচ্ছে প্রায়।
বাঁচে।
নতুন বলার আসছে আমাদের সাকিব, 2 ওভারে লাগবে 21 রান।
ওকে।
সাকিব দুর্দান্ত বল খেলে এবং ক্যাচ। সাকিব আমাদের ভরসা, লাস্ট ভরসা, দেখা যাক কি হয়। আবার রান আউট হওয়ার সম্ভাবনা, জি হ্যাঁ, রান আউট।
আরে ভাই মানে
সাকিব 4 রান দিয়ে গেছেন, এক ওভার রান লাগবে 20 রান এবং তাকিব ভাই ব্যাটিং, মানিক বোলিং এবং এরই সাথে লাস্ট বল, দেখা যাক কি হয় এবং রান আউট এবং ক্যাচ আউট। জি হ্যাঁ, জিতে গেছি আমরা আলহামদুলিল্লাহ। 18 রান আমরা জয়লাভ করি, ম্যাচ টানাটানি উত্তেজনা ছিল।
রেডি।
জয় কি হয়েছে রাজশাহীতে? নিউটনের মানে?
হ্যাঁ ভাই, আপনার ভিডিও করে দিব ভাই। 93 মারছে, আলহামদুলিল্লাহ আমরা ম্যাচ জিতে গেছি। 15 ওভার আমরা টার্গেট দিয়েছিলাম নিউ ডেঞ্জার 154 টার্গেট, আর ভাইরা 15-20 রানে হারছে আর কি এভাবে।
নিউ ডেঞ্জার মানে
আলহামদুলিল্লাহ আমরা জিতে গেছি। আর জেতার পরে ডাইরেক্ট স্টেশনে এসে গেছি খেলা শেষে। এখন আমরা যাবো বাসার উদ্দেশ্যে। ট্রেন কবে আসবে গো? আর নিউ ডেঞ্জার মানে এরা সব চলে যাবে বাসায়, আর আমি আর মানিক যাবো একটু হাসপাতালে। হাসপাতালে একটু কাজ আছে আমাদের, মানে আমার। দেখা হবে পরবর্তী ভিডিওতে।